গ্রেফতার হওয়া ব্যক্তিদের মুক্তির দাবিতে মেলাঘর সোনামুড়া সড়ক অবরোধ করল মহিলারা। জানা গেছে, গত কিছুদিন আগে মেলাঘর ইন্দিরানগর ৮ নং ওয়ার্ডের বাসিন্দা শামসু মিয়ার ছেলে মোহাম্মদ মঈনুদ্দিন একটি যান দুর্ঘটনায় আহত হয়ে মেলাঘর হাসপাতালে আসে চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসা চলাকালীন সময়ে মঈনুদ্দিন মৃত্যুবরণ করে। তখন পরিবারের লোকজন হাসপাতালের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ এনে মৃত্যুর তদন্তের দাবি জানিয়ে হাসপাতাল ভাঙচুর চালায়। পরবর্তীতে পুলিশ মৃত্যু তদন্তের দাবি সহ হাসপাতালের ভাঙচুর চালানোর অভিযোগে বেশ কয়েকজন ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। রবিবার গ্রেফতার হওয়া ব্যক্তিদের মুক্তির দাবিতে মেলাঘর সোনামুড়া সড়ক অবরোধ করে সংশ্লিষ্ট এলাকার মহিলারা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং পুলিশের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা।
রাস্তা অবরোধ করছি, সবাই তো দেখছে আমার পুত হাইটটা হসপিটাল গেছে, আমার পুত সুস্থ হসপিটাল নিছে, আমার পুতে হসপিটাল বইও গেছে, আমার কাছে ফোন করছে, মা বাবুরে শুনাইও না আমি ভালো আছি, আমি ঘাসের বসছি, আমি ব্যথা পাইছি না, আমি ভালো আছি, আমি অক্ষণায় এবারে।
আমি ঘাসও পড়ছি, ব্যথা পাইছি, আমি আই ফেরে মক্কা
তখন আমার মার মন্দ মানছে না, আমি গেছি হসপিটালে, যাইয়াতে ইনার আর মারতাছে না কো, তারা অক্সিজেন দিছে না, তারা নেওয়ার সাথে সাথে শ্বাস টানের মধ্যে তারা নিয়ে না দেখিয়া তারা নিয়ে ইঞ্জেকশন করছে।
তেই নারায় মারতেছে, তারা অক্সিজেনও দিছে না, কিচ্ছু দিছে না।
ইঞ্জেকশনটা লগে লগে আমার পুতের নাক মুখ কালো হইয়া আমার পুতে টানা দিয়া ফেলেছে।
তখন মানুষের পাবলিক আর কেউ
তখন আর কথা কইতে আছে না, তখন পাবলিক ফুলাফাইন যা আছে সব উত্তেজনা হয়ে গেছে, কেন ইঞ্জেকশনটা দিলেন, ইঞ্জেকশনটা তার তো অ্যালার্জি শ্বাস টান, আপনারা আগে তার স্প্রের প্রয়োজন আসলো, এটা না দিয়ে কেন ইঞ্জেকশনটা দিচ্ছেন, তে তো মারা গেছে।
হুম
তখন মেজাজ ফুলাফাইনের অন্যরকম হয়ে কিছু বাংসুর করছে, তখন
হুম।
তারা এখন নিরহ লোকটিরে লয়ে যেত, নিরহ ফুলা ফান্ডি তারা সারি দিলে আমরা রাস্তা সারি দিই,
তারা নিরহ ফুলাফাইনি তারা দূরে লয়ে যেতেছে। আমরা তারার লাগিয়া বইছি, আমরা তারা
তারা সাইরে দে
যারা নিছে তারা কি বাংসুরের লোকে জড়িত আছে নাকি তারা?
না, এটা আমরা কেউ কইতে পারি না, আমরা কিচ্ছু কইতে পারি না।
তারা এন এটা কোনো কোন চিনা করে লোক আসলো 5000-এর মতন, প্রচুর লোক, অন কেডা কারা বাংসুর করছে এটা তারা বাচ্চা বাচ্চা আমরা বাড়ির দিকে লয়ে যেতেছি সব।
প্রচুর মানুষ আছিল, আজকাল মধ্যে জিজ্ঞাসা বাচ্চা বাচ্চা নিতে আছে
তো এই কারণে আপনারা আজ যা রাস্তা অবরোধ,
3000 লোক।
এই কারণে আমরা রাস্তায় বসে আছি।
তো এখন আপনারা চাইতেছেন তাদের মুক্তি।
হ্যাঁ।